এক নম্বর সুপার জঙ্কার পাপু অরিজিনাল বাজছে, we winner, পাওয়ার নামে চলছে, পাবলিক শুধু মুখেই বলে পাওয়ার।
আমি আমি যেটা বলতে পারি, আমি যেটা
আজকে রেজাল্ট, আজকে রেজাল্টে বোঝা গেল পাপু উইনার, পাপু উইনার। এটা নিয়ে পূর্ব
কিন্তু পাপু উইনার কিন্তু কালকে ইউটিউবে আসবে যে পাওয়ার উইনার, এইটা আসবে কালকে, কিন্তু অরিজিনাল পেয়েছে পাপু।
আজকে তো ময়দানে
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। তো যে কম্পিটিশানটা হলো পাওয়ার ভার্সেস পাপু মিউজিক, তো কিছু ইউটিউবার বলছে পাপু জিতলো, কিছু ইউটিউবার বলছে পাওয়ার জিতলো। তো দেখ ভাই, ইউটিউবারদের কাজ হচ্ছে কে জিতলো কে হারলো সেটা দেখবার নাই। ইউটিউবার মানে সবার ভালোর জন্যে ভিডিও কর, মানে কাকু নিচে নিচে করো না, কাকু নিচে করো না, ঠিক আছে? ইউটিউবার সবার জন্য সাপোর্টে, কারো একার জন্যে নাই। তো কিছু ইউটিউবার আছে ভাই, সে সামনে ছিল নাই, সে পাশে কম্পিটিশনের মধ্যে ছিল না, সে বলছে নাকি পাওয়ার জিতে গেল। তো ভাই এটা বলা ভুল, ঠিক আছে? পাবলিকদের কাছে জিজ্ঞাসা করুন, পাবলিকদের কাছে ইন্টারভিউ লও যে কে জিতলো কে হারলো, তো তারাকে জিজ্ঞাসা করো। নিজের মানে নিজের মধ্যে চিতাই দেওয়া এটা ইউটিউবারদের ভুল কথা। তো ঠিক আছে, তো একটা ইউটিউবার ভাই অ্যালেক্স পোর্সেন, মানে অ্যালেক্স পোর্সেন যে ভাই ভিডিওটা বানাইছে, সে বহুত ভালোভাবে ভিডিওটা বানাইছে। তো চলুন সেটাই আমি আপনাদেরকে দেখাবো যে আসলে জিতে সেটা কে। আপনারা ভিডিওর মধ্যে জানুন আর ভিডিওটা ফুল দেখুন, ঠিক আছে? শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো চলুন দেখুন।
এক নম্বর সুপার জঙ্কার পাপু অরিজিনাল বাজছে, we winner, পাওয়ার নামে চলছে, পাবলিক শুধু মুখেই বলে পাওয়ার।
আমি আমি যেটা বলতে পারি, আমি যেটা
আজকে রেজাল্ট, আজকে রেজাল্টে বোঝা গেল পাপু উইনার, পাপু উইনার। এটা নিয়ে পূর্ব
কিন্তু পাপু উইনার কিন্তু কালকে ইউটিউবে আসবে যে পাওয়ার উইনার, এইটা আসবে কালকে, কিন্তু অরিজিনাল পেয়েছে পাপু।
আজকে তো ময়দানে আছি, দেখছি মিডিল মুভমেন্টে দাঁড়িয়ে
তারা বলবে পাপু, যারা বাইরে ছিল তারা বলবে পাওয়ার, কারণ পাওয়ারের
সাইড থেকে ভিডিও করবে তারা বলবে পাওয়ার জিতেছে, ফিল্ডে যারা ছিল তারা বলবে পাওয়ার
অরিজিনাল পাপু বাজিতে আরো বাজাবে।
কিন্তু কিন্তু একই কেস বটেশ্বর হয়েছিল, চন্দনা জিতেছিল, বলেছিল যে পাওয়ার জিতেছে।
সো ফাইনালি কম্পিটিশন শেষ হলো, দেখা যাবে পাবলিক রিয়াকশান কি বলে সমস্ত পাবলিক। তো দাদা কে ভালো বাজালো একটু যদি বলো, কে ভালো বাজালো?
হ্যাঁ, কে ভালো বাজালো?
কে ভালো বাজালো?
মাঝখানে ঢুকেছিলাম, ও যখন ব্যাস মারছে ওরটাও আসছে, এ যখন মারছে এটা হচ্ছে, মানে খারাপ কাউকে বলা যাবে না, দুজনে সমান সমান।
আচ্ছা দুটোই ভালো, ধন্যবাদ।
এখানে মাঝখানে কোনো
দাদা কে ভালো বাজালো? কে ভালো বাজালো একটু বলো।
লজ্জা পাচ্ছে নাকি বলতে?
না না, পাপু ভালো বাজিয়েছে।
বাবু ভালো বাজিয়েছে।
হ্যাঁ, এখন জোর করে বলো, জোর করে। বলছে তো
দশের মধ্যে কত দিতে চাও?
দশের মধ্যে ওকে ছয় দেওয়া যায়।
ধন্যবাদ। তো নো কাট আউট ভিডিও। তো ভাইদেরকে জিজ্ঞেস করো, ভাই তোদের মধ্যে কে ভালো বাজালো? কে ভালো বাজালো? পাওয়ার। তো ভাইদের মধ্যে পাওয়ার। তো আরো জিজ্ঞেস করে নেব। তো অনেকে লজ্জা পাচ্ছে। তো ভাই কে ভালো বাজালো একটু বল, কে ভালো বাজালো?
হ্যাঁ, পাপু ভালো বাজারে তো।
পাপু ভালো বাজিয়েছে। তো ভাইদের মধ্যে পাপু ভালো বাজিয়েছে। দাদা পাপু ও কিরা
পাপু পাপু পাপু। পূর্ব মেদিনীপুরে সেটা ভালো বাজে।
পূর্ব মেদিনীপুরে ভালো বাজেনি?
যা বলছে আরো কি হবে ওই যে দাঁড়িয়ে আছে।
না না আর হবে নি, কম্পিটিশন বন্ধ। একটু তুই বল কে ভালো বাজালো, বল একটু।
লজ্জা করছিস কি বল, লজ্জা করছিস কি বল?
লজ্জা করছে। ও তো আরো কি জিজ্ঞেস করবো। ভাই কে ভালো বাজালো একটু বল, লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছে ওরা।
ও আরো জিজ্ঞেস করে নেবো, মালটা জিজ্ঞেস করে। ও দাদা কে ভালো বাজালো একটু বলো।
হ্যাঁ, পার ম্যাজিক ভালো বাজাইছে, তার মধ্যে পাকু ম্যাজিক মানে হালকা সাউন্ডে বাজাইছে, পার একটু ডিফেন্সে বাজাইছে, ঠিক আছে।
হ্যাঁ
পাওয়ার
পাওয়ার। ভাই দাদার মতে পাওয়ার। আরো দেখে নেব। তো দেখা যাক। মহারাজা তোমার একটু ওপিনিয়নটা একটু বলো।
না, ওপিনিয়ন ঠিক আছে, বলে দিও, কথা বলি।
মহারাজা ব্যস্তর মধ্যে রয়েছে, হ্যাঁ বলবে। ভাই কে ভালো বাজালো একটু বলো, কে ভালো বাজালো? কে ভালো বাজালো?
এখনো আর একটু বাকি ছিল আর কি।
বলো বলো বলো, লজ্জা করছো কেন বলো না।
লজ্জা। ভাই কে ভালো বাজালো একটু বলো, কে ভালো কে ভালো বাজালো?
এটা বলতে পারবো যখন রেজাল্ট হবে।
ও বলতে পারবে নি। দেখা যাক, সমস্ত ব্যস্তর মধ্যে রয়েছে। মামা কি গো, কে ভালো বাজালো একটু বল।
পাপু ভাট কুর্মীর কাছে আগেও হারিয়েছে, সোজা কথা, কুর্মীর কাছে আগেও হারিয়েছে, মানে সার্জনদের কাছে আগেও হারিয়েছে পাওয়ার, আজকেও হারলো।
হ্যাঁ কে জিতেছে কে এখানে
পাপু ফার্স্ট, এইটুকু বলো। পাপু যে পেশার
একটু বল।
আমার উনিশ কুড়ি।
উনিশ কুড়ি
চ্যালেঞ্জার চ্যালেঞ্জার
পাপু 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 কথা হবে না, Papu Papu
quality challenger first.
Quality challenger.
Papu Papu Papu. এই তবে এটা ইয়ে দিস না ভাই, লাইভ করছি নাকি?
হ্যাঁ লাইভ।
Live live live.
তো আরো জিজ্ঞেস করে নেবো। নো কাট আউট ভিডিও, কিন্তু ভিডিও চালুই আছে, ভিডিও কিন্তু কাট করেনি। আবার বাজবে কিনা জানি না।
দাদা তোমার মধ্যে কে ভালো বাজালো একটু বলো।
হ্যাঁ,
আমরা তো এখনো বুঝতে পারিনি ঠিক মতো, ঠিক আছে?
বুঝতে পারোনি, মাঝে ঢুকানি।
এসে পৌঁছলো, ঠিক আছে।
কোথা থেকে আসছো?
হ্যাঁ, বেনাসলে, সারেঙ্গা বেনাসলে।
কোথা থেকে আসছো? বেনাসলে।
দাদা কোনটা ভালো বাজছে?
বলো কোনটা ভালো?
কোনটা ভালো বাজছে?
বলো কোনটা ভালো?
কোন সেটটা ভালো বাজছে?
হ্যাঁ তুমি বলো, তোর বলো।
আমার তো পাহাড়কে ভালো মনে হচ্ছে।
ভালো এই ভাইয়ের মতো ভালো।
আপনার?
আমার মতে কি আমি কি বিচার করতে পারবো? হাই করে দাও একটু, একটু বলো ওপিনিয়নটা তোমার।
আমার কি অপিনিয়ন হবে, আমি তো ইউটিউবার, আমার কোনো
তো দাদা ইউটিউবার, দাদা বিচার করতে পারবে নি। তো দেখা যাক ভাই কে ভালো বাজালো একটু বল, কে ভালো বাজালো?
কে ভালো বাজালো?
হ্যাঁ হ্যাঁ পাওয়ার।
ভালোই তো পাওয়ার।
আরো জিজ্ঞেস করে নেবো ভাইকে, কে ভালো বাজালো একটু বলো। লজ্জা করছে। হ্যাঁ হ্যাঁ, তো পাবলিক রিয়াকশন নিয়ে নেবো এপাশ দিকে বাইরের দিকে। দাদা তোমার মধ্যে কে ভালো বাজালো? কে ভালো বাজালো? দাদা বলবে নি, মুড অফ। ও দাদা তোমার মধ্যে কে ভালো বাজালো একটু বলো, কে ভালো বাজালো?
হ্যাঁ, Papu, Papu music.
Papu music. কোথা থেকে আসছো?
পুরা তেড়ে দিলে
আমরা আমরা সারেঙ্গা থেকে আসছি।
সারেঙ্গা? এত দূর থেকে?
হ্যাঁ। পাপু মিউজিক পাওয়ারের নামে কাজ, বালের মাল চলবে না। পাপু মিউজিক এক নাম্বার আছে, একদম সুপার, সব তো গাড়ি মেরে ছেড়েছে।
ভালো বাজিয়েছে, তো তো ঠিক আছে, দাদার মতে পাপ্পু মিউজিক ভালো বেজেছে। হ্যাঁ, তোমার মতে কে ভালো বাজিয়েছে?
Power music number one.
Number one তোমার মতে?
Number one.
তোমার দাদার মতে পাওয়ার মিউজিক নাম্বার ওয়ান। ধন্যবাদ দাদা। তো আরো জিজ্ঞেস করে নেবো ভাই, তোমার মতে কে ভালো বাজিয়েছে একটু বলো।
হ্যাঁ,
তোমার মতে কি ভালো বাজিয়েছে কম্পিটিশনটা দেখলে?
পাপুই ভালো বেজেছে।
পাপু ভালো বাজিয়েছে।
হ্যাঁ, পাপু ভালো বেজেছে।
তোমার মতে?
পাপু।
আর কোথা থেকে এসছো ভাই?
আমি আর লোকাল বাড়ি।
লোকাল বাড়ি। কি নাম তোমার?
দীপেন মাহাতো।
তো কম্পিটিশন দেখতে ভালো লাগে?
কম্পিটিশন পুরা নেশা আছে।
পুরো নেশা। তো পাওয়ারকে ফার্স্ট টাইম দেখলে?
বাইরে
বাইরে বাইরে যাওনি দেখতে?
বাইরে বাইরে ইয়া বেলপাহাড়ি।
বেলপাহাড়ি। আচ্ছা, এ আজকে কম্পিটিশনে কে উইন?
পাপু।
পাপু। তোমার মতে? দাদার মতে পাওয়ার। দাদা তোমার মতে কে ভালো বাজিয়েছে একটু বলো, মানে লাইভ হচ্ছে।
পাপু মিউজিক।
পাপু মিউজিক। কোথা থেকে আসছো?
এখানে বাড়ি,
লোকালে। দাদা তোমার মতে?
Local local.
হ্যাঁ, কে ভালো বাজিয়েছে একটু যদি তোমার?
পাপু আছে, পাপু।
লাইভ হচ্ছে, ইউটিউবে দেওয়া হবে আর কি, এটা পাবলিক রিয়াকশনটা নেওয়া হচ্ছে আর কি। ধন্যবাদ।
প্রধান দা
পাপ্পু মেয়েতে ভালো বাজায়, ঠিক আছে, ভুল করে বলেছি।
ভাই তোমার মধ্যে কে ভালো বাজছে একটু যদি বলো, পাবলিক রিয়াকশন নিচ্ছি আর কি একটু, মানে দেখে দেখে কে ভালো তোমার মনে হলো আর কি বেস্ট কম্পিটিশনে?
এটা আমাদের বলা হবে যাই একটা যাই একটা কিছু বলো,
বলতে পারবে না মানে কোন দিক থেকে তোমার বেটার কাউকে নেই
হ্যাঁ পাপু কিংবা পাওয়ার যেখানে একটা বলো।
তো তার মধ্যে কেউ না।
অনেক বলছি।
তোমার মধ্যে কে ভালো বাজছে?
হ্যাঁ, জানি না, আমি সে সম্বন্ধে কোনো আইডিয়া নাই।
মানে বক্স দেখতে মানে সেরকম আইডিয়া নেই নাকি? ঠিক আছে, সেরকম আইডিয়া নেই, আরো জিজ্ঞেস করে নেবো। তো মাঝে কিন্তু প্রচুর ভিড় রয়েছে। কে ভালো বাজছে তোমার মতে? কে ভালো বাজছে? কে ভালো বাজছে একটু বলো। এ কোথা থেকে আসছো? এখানে লোকালে বাড়ি নাকি? তো ভাইদের মধ্যে পাপ্পু ভালো বাজছে। এ কে ভালো বাজছে একটু বলো, কে ভালো বাজছে? লজ্জা কে? পাপ্পু মিউজিক। তোমাদের মতে
বাপু বাপু আজকে আজকের দিনে পাপু ভালো বাজায় একদম কনফার্ম।
ভালো বাজছে?
মানে আগে যাই না পাওয়ার ওয়েস্ট বেঙ্গলে কিং ছিল বলে সবাই, কিন্তু আজকের ক্ষেত্রে পশ্চিম মেদিনীপুরে পাপু একদম একদম সেরা বাজায়।
হ্যাঁ সেরা বাজছে। তো দাদার মতে কিন্তু পাপ্পু মিউজিক সেরা বাজিয়েছে। তো আরো একটু মাঝের দিক করে রিয়াকশনটা নেব। কে কে ভালো বাজিয়েছে? পাওয়ার। একদম। তোমার মতে কে ভালো বাজিয়েছে দাদা? কে ভালো বাজিয়েছে?
পাওয়ার মারা, সরি পাপু লেওড়া।
আমার সোমেন দা ভালো বাজে, পাপু আছে সেরা।
না, ওই মালটা দিয়ে ঘোরা, ওইটার দিকে।
ঠিক আছে, কে ভালো বাজিয়েছে?
আজকে পাপু যেটা বাজেছে,
কে ভালো বাজিয়েছে?
দাদা এক নম্বর সুপার জঙ্কার পাপু অরিজিনাল বাড়িতে we winner, পাওয়ার নামে চলছে, পাবলিক শুধু মুখেই বলে পাওয়ার।
আমি এক সেকেন্ড, আমি যেটা বলতে পারি, আমি যেটা
আজকে রেজাল্ট আজকে রেজাল্টে বোঝা গেল পাপু উইনার, পাপু উইনার। এটা নিয়ে পূর্ব
কিন্তু পাপু উইনার কিন্তু কালকে ইউটিউবে আসবে যে পাওয়ার উইনার, এইটা আসবে কালকে, কিন্তু অরিজিনাল পেয়েছে পাপু।
ওইটা ওইটা পাবলিকরা আজকে তো ময়দানে আছি, দেখছি মিডিল মুভমেন্টে দাঁড়িয়ে।
তারা বলবে পাপু, যারা বাইরে ছিল তারা বলবে পাওয়ার, কারণ পাওয়ারের
সাইড দিয়ে ভিডিও করবে তারা বলে পাওয়ার জিতেছে।
ফিল্ডে যারা ছিল তারা বলবে পাওয়ার
অরিজিনাল পাপু বাজিতে আরো বাজাবে।
কিন্তু কিন্তু একই কেস বটেশ্বর হয়েছিল, চন্দনা জিতেছিল, বলেছিল যে পাওয়ার জিতেছে, চন্দনা জিতেছিল।
পশ্চিম মেদিনীপুরে বলছে পাহাড়কে তিনবার হারতে দেখলাম, এক নম্বর বিলাতে এই মিউজিক হারিয়েছিল, আজকে দেখলাম পাপু মিউজিক হারিয়েছে। জেলুয়ার মাঠে টেন নাইন সেটা নিয়ে এসেছিল, সেইগুলো পাহাড় কিছু করতে পারে।
আর বটেশ্বরে চন্দনা হারিয়েছে, বটেশ্বরে চন্দনা।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে দাদা,
মেদিনীপুরে পাওয়ার চলবে না, পরিষ্কার।
ঠিক আছে, ধন্যবাদ।
পশ্চিম মেদিনীপুরে পাওয়ার চলবে
ঠিক আছে, ঠিক আছে,
কুড়মি
না।
আর চলবে নি, আর চলবে নি।
কুড়মি কুড়মি জাতি, কুড়মি জাতি মাহাতো লোকের দমটা দেখিয়ে দিল। পাপু হচ্ছে ঢাকা দলের মাহাতো।
তো আরো নিয়ে নেবো রিয়াকশন কিছু। হুম ভাই, তোমার মধ্যে কে ভালো বাজিয়েছে?
হ্যাঁ,
কে ভালো বাজিয়েছে?
দুজনে ভালো বাজাচ্ছে।
কে?
দুটো সেটে
দুটো সেটাই ভালো তোমার মতে। ধন্যবাদ দাদা। তোমার মতে?
হুম, পাপুও ভালো বাজিয়েছে, আরও ভালো বাজিয়েছে, দুজনেই ভালো।
হ্যাঁ, পাপু পাওয়ার দুজনেই ভালো। হ্যাঁ দাদা, তোমার মতে?
দুজনের রেজাল্ট ভালো আছে।
দুজনেই ভালো। দাদা, তোমার মতে কে ভালো বাজিয়েছে?
পাপু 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 ও পাওয়ার তো হেরে গেছে, ওই পাওয়ার চলবে না।
তোমার মতে?
না, আমার মতো চ্যালেঞ্জ, চ্যালেঞ্জার, চ্যালেঞ্জার।
তোমার মতে? কিছু বল, কে ভালো বাজিয়েছে?
পাপু ভালো হয়েছে,
পাপু ভালো বাজিয়েছে।
পুরো লেভেল একদম কুড়ি বাই কুড়ি।
তোমার মতে একটু বলো, কে ভালো বাজিয়েছে? কে ভালো বাজিয়েছে?
পাপুই ভালো বাজিয়েছে।
পাপু। আচ্ছা,
ওই নাম করতে হবে কেন, এটা আমাদের এলাকা।
না ভালো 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 বাজিয়েছে। দাদা, কে ভালো বাজিয়েছে একটু বলো ওপিনিয়ন।
ভালো বলতে দুটোই লেগেছে তো,
দুটোই ভালো লেগেছে। কোথা থেকে আসছো?
আমি গোয়ালপাড়া, এখানে
এখানেই বাড়ি। ধন্যবাদ দাদা। দাদা, কে ভালো বাজিয়েছে একটু যদি, কে ভালো বাজিয়েছে একটু যদি বলো।
না দাদা,
লজ্জা লাগছে নাকি? ঠিক আছে, দাদাকে লজ্জা লাগছে, সবাই ক্যামেরার সামনে তো আসতে চায়নি। ভাই, তোমাদের মধ্যে কে ভালো বাজিয়েছে একটু বলো।
আমাদের মধ্যে পাওয়ার।
পাওয়ার। ভাই, তোমাদের মতে বলবেন? লজ্জা লাগছে নাকি? ভাইয়ের মধ্যে পাওয়ার। দাদা, তোমার মধ্যে কে ভালো বাজিয়েছে একটু বলো। হ্যাঁ, কে ভালো বাজিয়েছে একটু বলো।
পার পার
পাওয়ার। দাদা, তোমার মতে?
পাওয়ারে।
পাওয়ার। তো দাদারা পাওয়ার ভালো হয়েছে, দাদারা জন্য ধন্যবাদ দাদা।
এক নামে পাওয়ার।
তো আরো কিছু জিজ্ঞেস করে নেবো।
তোমার মতে কে ভালো বাজালো একটু যদি বলো?
পাপু।
পাপু। দাদা তোমার মতে? দাদা তোমার মতে?
পাপু।
মোটামুটি। আর তোমার বাড়ি এখানেই তোমাদের?
না, আমাদের বাড়ি সারেঙ্গা।
সারেঙ্গা। সারেঙ্গা থেকে অনেকেই দাদারা এসছে। রাত্রে বাড়ি চলে যাবে তো? আর তো কম্পিটিশন হবে নি মনে হচ্ছে।
হবে নি মনে হচ্ছে, কিন্তু হলে খুব ভালো হতো। আর একটু হলে তোমরাও দেখতে নিজেরাও।
দুটো সেট আপ কে কি এই প্রথমবার দেখলে?
না, অনেকবার দেখা।
বাইরে বাইরে কম্পিটিশন দেখতে যাও নাকি?
হ্যাঁ।
তো দাদা তোমার ধন্যবাদ দাদা। তো তোমরা দেখলে যে একটা পাবলিক রিয়াকশন মানে রিভিউ দিলাম আর কি তোমাদের সামনে। তো আর বেশি কিছু বলবো না, জাস্ট তোমরা এই কমেন্ট করো যে অরিজিনাল কে সত্যি কি পাপু মিউজিক ভালো বাজিয়েছে না power music ভালো বাজিয়েছে। তো আর যে এমজি সাউন্ডের মালিককে জিজ্ঞেস করে দেবো কে ভালো বাজিয়েছে।
পাপু মিউজিক।
পাপু মিউজিক
একদম বেসের সঙ্গে কেউ পারবে না।
তো পাপু
বেশ বেশ বেটার কোয়ালিটি।
তো ঠিক আছে, তো চলো দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিও নিয়ে।